শুক্রবার দুপুর থেকেই মানুষ অপেক্ষা করতে থাকেন তারেক রহমানকে দেখার জন্য। সন্ধ্যায় জনসভা হবার কথা থাকলেও মাঠ পূর্ণ হয়ে যায় দিনের আলোতেই। রাজধানীর ভাসানটেকের বিআরবি মাঠের চিত্র এটি। ঢাকা সতেরো আসনের এই এলাকাটিতে ধানের শীষের প্রার্থী BNP চেয়ারম্যান Tarique Rahman. তাই নির্বাচনী জনসভায় তিনি স্ত্রী জোবাইদা রহমানকে সাথে নিয়ে এসেছেন ভোট চাইতে। বক্তব্যের শুরুতেই তিনি মঞ্চে স্থানীয় বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে কথা বলেন।
আমি ইনশাল্লাহ আপনাদের ভোটে জিতলে কি করতে হবে, মূল কাজটা কি করতে হবে?
আসসালামু আলাইকুম। আমরা বস্তিবাসী, আমাদের মানে আমাদের কিছুই নেই। আমরা চাই যে আমাদের একটা পুনর্বাসন হোক। আর আমরা বলছিলেন যে আমাদের ফ্যামিলি কার্ড দিবেন, তাই আমরা এই জন্য আপনার কাছে আসছি। ফ্যামিলি কার্ড ফ্যামিলি কার্ড চাই। গার্মেন্টসে চাকরি করতেন।
এই যে ফ্যামিলি কার্ড এরকম হবে, এই যে ফ্যামিলি কার্ড, এই যে ফ্যামিলি কার্ড, এটা প্রত্যেক ওনার মতন প্রত্যেক মা এরকম একটি ফ্যামিলি কার্ড পাবে ইনশাল্লাহ BNP সরকার গঠন করলে।
জি হ্যাঁ।
এ সময় Tarique Rahman বলেন, অতীত নিয়ে টানাটানি নয়, মানুষ চায় পরিবর্তন।
জয়ী হলে এবং ধানের শীষ সরকার গঠনে সক্ষম হলে এই যে কয়েকজন মানুষ,
BNP সরকার গঠন করলে এলাকার নানা সমস্যার সমাধান সহ দেশ গঠনে মনোনিবেশ করবে তার দল।
আমি যে জয়ী হলে এবং ধানের শীষ সরকার গঠনে সক্ষম হলে আজকে এই যে কয়জন মানুষ আপনাদের সকলের পক্ষ থেকে, এখানে উপস্থিত হাজার হাজার এই এলাকাবাসীর পক্ষ থেকে যেই সমস্যার কথা বলে গেছে, পুনর্বাসন সহ অন্য যেই সমস্যাগুলো বলে গেছে, কিন্তু পুনর্বাসন থেকে মূল সমস্যা বলেছে, ইনশাল্লাহ আমরা সেই সমস্যার সমাধান করব এই এলাকার মানুষের জন্য।
কর্মসংস্থান সৃষ্টি, সুশাসন প্রতিষ্ঠা ও খাত অনুসারে উন্নয়ন করতে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান Tarique Rahman.
পরিবর্তন চাই যে মানুষের সমস্যার যাতে সমাধান হোক, মানুষের চলাফেরা, মানুষের নিরাপত্তা, দেশে যাতে সুশাসন প্রতিষ্ঠিত হোক। তরুণ সমাজের সদস্য আছে, নারী হোক পুরুষ হোক, তাদেরকে বিভিন্ন রকম ট্রেনিং দিব, তাদের পড়ালেখা শেষ হোক বা শেষ হওয়ার আগে, যাতে দেশের ভিতরেই ব্যবসা বাণিজ্য হোক অথবা দেশের বাইরে হোক, তারা যাতে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে, যাতে স্বাবলম্বী হয়ে দাঁড়াতে পারে।
BNP র এই শীর্ষ নেতা বলেন, সরকারে গেলে ক্রীড়া ব্যবস্থাকেও ঢেলে সাজানো হবে যাতে যোগ্যরা ক্রীড়াঙ্গনে প্রবেশ করতে পারে।
আমি ধানের শীষের প্রার্থী হিসাবে আপনাদের কাছে আমি ধানের শীষের পক্ষে ভোট চেয়ে যাচ্ছি।
তারেক শিকদার, বৈশাখী সংবাদ, ঢাকা।